হ্যাঁ, এবার একটু কথা বল। হ্যাঁ, এখন মসজিদ থেকে নামাজ পড়ে বের হলাম। এখন আমরা ম্যাজিক মিররের দিকে আগাবো। আসলে আমার বলার উদ্দেশ্য যে মানুষ বেড়ালে যে নামাজ ফৌত হবে তা না, আসলে কসাস থাকা যে আমাকে নামাজ পড়তে হবে, আমাকে মরতে হবে, আমাকে বেহেশত বা দোজখে যেতে হবে, সুতরাং বেড়ানোর ফাঁকেও নামাজ পড়া যায়। এটাই আমাদেরকে স্মরণ রাখতে হবে। একটু স্মরণ করলেই কিন্তু এবাদত করা যায়। এখন আমরা আগাচ্ছি। এটা গ্রিন এটা তৈরি। একটা মানুষকে অদ্ভুত লাগবে, যেটা অনেক মুভিতে দেখায়, খুব ভয়ঙ্কর লাগে বা একটু ভয় পেয়ে যায় যে দরজা কোথায়, দরজা কোথায়, এরকম একটা দেখায়। ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই। এ কি সুন্দর বাগান, মনোমুগ্ধকর বাগান। হ্যাঁ, জিরাফের ছবি, হরিণের ছবি, হ্যাঁ, এগুলো এই যে মাছের ছবি। আর সবচেয়ে মজা লাগছে যেটা এই ডাইনোসর যে কথা বলছে, মনে হচ্ছে খাবার চাচ্ছে। কিন্তু ডাইনোসর যে কি খায় সেটা তো আমরা জানি না, যার কারণে খেতে দিতে পারলাম না। এরকম একটা আবেগময় মুহূর্ত। এই যে এখানে হচ্ছে, আর নাম কি, আমাদের দেশটা স্বপ্নপরী, সাথী মোদের ফুলপরি, এরকম একটা আমাদের রাজশাহীর ইয়েতে বাজে। এটা বাচ্চারা ঘোড়ার উপরে উঠে এটা চলে। হ্যাঁ, এটাও খুব মজা, একটা খারাপ না, এটা খুব একটা মজা। এটাও চড়তে পারো আসলে। টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার আছে, হ্যাঁ, ফাইন, 50 টাকা। হ্যাঁ, ঠিক আছে, ঘুরো। হ্যাঁ, এই যে একটা হচ্ছে ব্যাংক, বিরাট বড় একটা আম, আমের একটা ব্যাংক। এই চলে অনেকে, এটা ভালো লাগে। ট্রেনে ঘুরতে মজা আছে। তো ইনশাল্লাহ এখন আমরা খেতে যাবো। খেতে যাই, এখানে খাওয়ার মান কেমন সেটা আপনাকে দেখাবো।